রাস্তা পার হতে গিয়ে মোটরবাইকের ধাক্কায় গুরুতর আহত হলেন এক মহিলা। এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত নাগরঘাট এলাকায়। আহতের নাম পিঙ্কি সরকার, তার বাড়ি উত্তর দিনাজপুরের ইসলামপুরে। কদিন আগে রায়গঞ্জে দিদির বাড়িতে ঘুরতে এসেছিলেন পিঙ্কি দেবী, আর দিদির বাড়ি থেকে বাড়ি ফিরছিলেন তিনি। নাগরঘাট এলাকায় টোটো থেকে নেমে শিলিগুড়ি বাস ধরতে যাচ্ছিলেন। রাস্তা পার হওয়ার সময় একটি বাইক এসে ধাক্কা মারে তাকে। ঘটনায় গুরুতর আহত হন তিনি। তাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে আনা হয়। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে।
আপনার নাম?
আমার নাম সুচিত্রা বর্মন।
আপনার বাড়ি কোথায়?
জগদীশপুর কদমতলা।
কোন থানা?
রায়গঞ্জ থানা।
যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম?
তার নাম পিঙ্কি সরকার।
কে হয় আপনার?
বোন।
আপনার বোন?
হ্যাঁ।
তার বাড়ি কোথায়?
ইসলামপুরে।
ইসলামপুরে বাড়ি?
হ্যাঁ।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
নাগরঘাটে।
নাগরহাটে। মানে কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
নাগরঘাটে অ্যাক্সিডেন্ট হচ্ছে, টোটোতে নামে ও শিলিগুড়ির বাস দাঁড়ায় আছে গাড়ি ধরার জন্য, মনে করো যে রানিং হচ্ছে, ওই পারে যাচ্ছে। এইবার বাইক এসে ও লাগাই দিছে, মারে দিছে।
উনি কোথায় এসেছিলেন?
বোনের আমার বাড়িতে।
আচ্ছা, আপনার বাড়িতে এসেছিলেন?
হ্যাঁ, দিদি আসছিল ঘুরতে, এবার বাড়ি যাওয়ার জন্য নাগরে বাস ধরার জন্য আসছিল।
আচ্ছা, তখনই? রাস্তা পার হচ্ছিল?
হ্যাঁ, তখন। হ্যাঁ, রাস্তা পার হওয়ার সময়ই অ্যাক্সিডেন্ট।
কখন হয়েছে অ্যাক্সিডেন্টটা?
10:30।
কবে?
আজকে মঙ্গলবার।
আজকে সকাল 10:30টার দিকে হয়েছে?
হ্যাঁ।
এখন হাসপাতালে কখন নিয়ে এলেন?
এই যে মনে করো যে পুরা।
আচ্ছা, ওইখান থেকে সোজা একদম এখানে নিয়ে এসেছেন?
হ্যাঁ, এখানে নিয়ে আসি হসপিটালে।
কোথায় কোথায় চোট পেয়েছে?
মাথায় আর পায়ে।
আচ্ছা।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।